আমি মোহাম্মদ বিলাল আহমদ সভাপতি, প্রতীক এমনি আন দেওয়া হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া আমার নির্বাচিত করে দিছেন আমার শ্রমিক সকলে। প্রতিনিধি সকল আসলা, আজকের প্রতিদ্বন্দ্বিতাত আসলা। এখানে 13 জনে বিভিন্ন পদে 6টা পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। 86 জন সদস্য আসলাম, 86 জনের সদস্য লাগি তার মন খুলিয়া আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন যে আমরা সেবা দিবা লাগি। এখানে আজকে ভোট কার্যক্রম সম্পন্ন হয়েছে। 13 জনের মাঝে আমরা নিশ্চয় জানি যে 6টা পদ, 6টা পদের মাঝে 6 জন নির্বাচিত হইবা, এটা আমরা জানি এবং এটা বুঝিয়েও আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। তো যেটা ফলাফল যার পক্ষে যেটা আইছে, এটা আশা করি আগেও আমরা কথা দিছি আমরা মানিয়া নিব, এখনো আমরা মানিয়া নিব, এটা আশাবাদ আশা রাখি আমি। এই আমি আমার আজকের যে নির্বাচন যেটা হয়েছে, নির্বাচন ফুটবল মার্কা ভোট পাইছেন 6টা, আব্দুল কাদির সদস্য মই মার্কা ভোট পাইছেন 15টা, আব্দুল কুদ্দুস সদস্য গুড়া মার্কা ভোট পাইছেন 59, বাতিল 5। সর্বমোট 86 ভোটের মধ্যে 85 ভোট কাস্ট হয়েছে। এর মধ্যে 85-র মধ্যে সদস্য আব্দুল কুদ্দুস গুড়া মার্কা 59 ভোট পাইয়া তাই নির্বাচিত হয়েছে। কোষাধ্যক্ষ পদপ্রার্থী আলামিন রশিদ কোষাধ্যক্ষ ট্রাক গাড়ি তাইন ভোট পাইছেন 41। কোষাধ্যক্ষ নাজির হোসেন মোটরসাইকেল প্রতীক তাইন পাইছেন 44। 44 ভোট পাইয়া নাজির হোসেন কোষাধ্যক্ষ মোটরসাইকেল মার্কা নির্বাচিত হয়েছে। কেন কোনো বাতিল ভোট নাই, মোট 85 ভোট, 86 ভোটের মধ্যে 85 ভোট কাস্ট হয়েছে। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদিকুর রহমান সাংগঠনিক সম্পাদক টেবিল ফ্যান মার্কা ভোট পাইছেন 33। মোহাম্মদ নাজিম উদ্দিন সাংগঠনিক কলস মার্কা ভোট পাইছেন 51, 51 ভোট পাইয়া তাই নির্বাচিত হয়েছেন, ভোট একটা বাতিল। মোট 86 ভোটের মাঝে 85 ভোট কাস্ট হয়েছে, একটা বাতিল। সহ সম্পাদক রুবেল আহমদ সহ সম্পাদক রিক্সা প্রতীক ভোট পাইছেন 25। তার প্রতিদ্বন্দ্বী দেলোয়ার হোসেন হাবিবি সহ সম্পাদক মার্কা চাকা মার্কা ভোট পাইছেন 60, মোট 85 ভোট, বাতিল নাই। দেলোয়ার হোসেন হাবিবি সহ সম্পাদক চাকা 60 ভোট পাইয়া নির্বাচিত হয়েছে। মোহাম্মদ আবদুল্লাহ সম্পাদক দুয়াত কলম ভোট পাইছেন 40। মোহাম্মদ আবুল হোসেন খালা সম্পাদক ভোট পাইছেন বাইসাইকেল প্রতীক 41। এখানেও ভোট 4 ভোট বাতিল। মোট 86 ভোটের মধ্যে 85 ভোট কাস্ট হয়েছে, 4 ভোট বাতিল, 41 ভোট আবুল হোসেন খালা সম্পাদক বাইসাইকেল প্রতীকে নির্বাচিত হয়েছেন।
সহসভাপতি জাকারিয়া আহমদ, সহসভাপতি জাহাজ মার্কা ভোট পাইছেন 20, প্রতিদ্বন্দ্বী কবির আহমদ সহসভাপতি কবুতর মার্কা ভোট পাইছেন 59, বাতিল 6। মোট 86 ভোটের মাঝে 85 ভোট কাস্ট হয়েছে। কবির আহমদ সহসভাপতি কবুতর মার্কা 59 ভোট পাইয়া নির্বাচিত হয়েছে। আমি মোহাম্মদ বিলাল আহমদ সভাপতি, প্রতীক এমনি আন দেওয়া হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া আমার নির্বাচিত করে দিছেন আমার শ্রমিক হলে, শ্রমিক সহ সব প্রতিনিধি হলরে প্রতিদ্বন্দ্বিতা দ্বারা সবরে ধন্যবাদ জানাইয়া।